তৃনমূল কংগ্রেসের উদ্যোগে শারদীয়া বস্ত্রদান মেলা কর্মসূচি খয়রাশোলের কৃষ্ণপুরে। শরতের চারিদিক কচি সবুজ ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়া দোলা দেয় তারে। এখানে সেখানে নদীর ধারে পুকুর পাড়ে কাশফুল ও শিউলি ফুলগুলি আনন্দময়ীর আগমনে আনন্দে নৃত্য করে। আজ শুভ মহালয়া, আর কয়েকদিন পর শারদীয়া দুর্গাপূজা। এই পূজায় আপামর বাঙালি নতুন পোশাক পরে আনন্দে মেতে উঠবে। কিন্তু ইচ্ছা থাকলেও অনেক দুস্থ মানুষ টাকার অভাবে নতুন পোশাক কিনতে পারে না। দুর্গাপুজোর প্রাক্কালে সেই সব দুস্থ মানুষদের কথা চিন্তা করে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডলের অনুপ্রেরণায় ও সদস্য সুদীপ্ত ঘোষের নির্দেশে খয়রাশোল ব্লক কোর কমিটি ও কেন্দ্রগড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের কমিটির সৌজন্যে এবং কৃষ্ণপুর বর্জ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও আয়োজনে এদিন একুশে সেপ্টেম্বর রবিবার শুভ মহালয়ার পূর্ণ লগ্নে কৃষ্ণপুর গৌর মন্দির প্রাঙ্গণে শারদীয়া বস্ত্রদান মেলা কর্মসূচির মাধ্যমে গ্রামের আটশো জন দুস্থ মহিলাদের শাড়ি বিতরণ করা হলো। বিশিষ্টজনদের বরণ পরবর্তীতে বিতরণ শুরু হয়। এছাড়া আজকের দিনে দুশো থেকে আড়াইশো জন দুস্থ ছোট ছোট ছাত্রছাত্রীদের ব্যাগ ও ছাতা বিতরণ করা হয়। অনুষ্ঠান শুরুর প্রাক্কালে মেঘ গর্জন ও প্রবল বৃষ্টি নামে। সেই বৃষ্টিকে উপেক্ষা করে ছাতা মাথায় নিয়ে মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। শাড়ি পেয়ে মহিলারা আনন্দে বাড়ি ফিরে যায় এবং ছোট ছোট ছাত্রছাত্রীরা ছাতা ও ব্যাগ পেয়ে খুব আনন্দিত। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির আহ্বায়ক শ্যামল কুমার গায়েন এবং দুই সদস্য উজ্জ্বল হক কাদেরি ও কাঞ্চন দে, কেন্দ্রগড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি কৈলাস বাউরি, কেন্দ্রগড়িয়া গ্রাম পঞ্চায়েত প্রধান কেয়া দাস, প্রাক্তন প্রধান গণেশ আচার্য, কৃষ্ণপুর বুথ সভাপতি রাহুল সূত্রধর, বরজোর বুথ সভাপতি অরুণ বাউরি সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব কর্মীরা, বিশিষ্টজনেরা, ছাত্রছাত্রী ও সাধারণ মানুষেরা। এই বিষয়ে লোকাল নিউজের মুখোমুখি হয়ে কি বললেন কেন্দ্রগড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি কৈলাস বাউরি মহাশয়, শুনুন। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
এই দেখুন, শাড়ি বিতরণ আমাদের বীরভূম জেলার যিনি কান্ডারি অনুব্রত মণ্ডল মহাশয়, ওনার অনুপ্রেরণায় সুদীপ্ত ঘোষের নির্দেশ মতো এবং খয়রাশোল ব্লক কোর কমিটি তথা কেন্দ্রগড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির তৎপরতায় আজ আমাদের কেন্দ্রগড়িয়া অঞ্চলের অন্তর্গত কৃষ্ণপুর বর্জ্য সংসদে আজ মোটামুটি আপনার ওই আটশো মা বোনেদের আটশো শাড়ি বিতরণ হচ্ছে এবং কচি কাছে যারা আছে স্কুল পড়ুয়া তাদেরকে দুশো থেকে আড়াইশো মতো ব্যাগ এবং দুশো থেকে আড়াইশো মতো ছাতা বিতরণ করা হয়েছে এবং বিশিষ্টজন যারা আছেন সমাজের বুকে, যারা শিক্ষক শিক্ষিকা আছেন, এই তাদেরকেও আমরা কিছু পুরস্কার আমরা রেখেছি। এই শারদীয় শুভেচ্ছা জানানোর জন্য কিছু শুভেচ্ছা জানিয়েছি। আপনার পরিচয়? আমার পরিচয়, আমি কেন্দ্রগড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।
আপনারা এসেছেন সকলেই।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রাকৃতিক দুর্যোগের কারণে আপনারা ঠিকমতো হয়তো বুঝতে পারছেন না, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আপনাদের এবং হ্যাঁ হ্যাঁ আপনাদের আশীর্বাদ এবং আপনাদের সহযোগিতাই আমাদের মাথার উপর বর্ষণ করছে, তাই আমরা এই জায়গায় আপামর জনসাধারণের জন্য আমরা কিছু করতে পারছি। তাই কৃষ্ণপুর অঞ্চল সংসদের পক্ষ থেকে আজকের এই মহালয়ার দিনে আমাদের তৃণমূল কংগ্রেসের সকল সদস্য সদস্য কর্মী ভাইরা মিলে মহতি উদ্যোগের সাহায্যে কিছু বস্ত্র বিতরণের আয়োজন করেছে। তাদেরকে আমরা কেন্দ্রগড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের কেন্দ্রগড়িয়া অঞ্চলের অন্তর্গত এই কৃষ্ণপুর অঞ্চল সংসদ থেকে আমাদের যে সকল বুথ সভাপতি,
হুম, ওইখানে রেখে দেন আপনি।
এরপর একটা সভাপতি ভান্ডারের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন আমাদের উজ্জ্বল হক কাদের মহাশয়। এরপর সুমিত্রা মন্ডল মহাশয়ের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন আমাদের কোর কমিটির অন্যতম সদস্য কাঞ্চন দে মহাশয়। আর একটা ছাতা, একটা ব্যাগ। রূপম সূত্রধর, রূপম সূত্রধরের হাতে ব্যাগ ও ছাতা তুলে দিচ্ছেন আমাদের কোর কমিটির অন্যতম সদস্য কাঞ্চন দে মহাশয়। রূপম সূত্রধর তিনি সামনে চলেছে, রূপম সূত্রধর।
প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের যে প্রোগ্রামটি হয় সেই প্রোগ্রামটি হচ্ছে বস্ত্রদান মেলা। সেখানে আমরা দেখতে পাচ্ছি মায়েরা এসছেন, আমাদের অঞ্চলের অঞ্চল কমিটির সমস্ত সদস্যরা এসছেন, এসেছেন আমাদের অঞ্চল সভাপতি আমাদের মধ্যে আছেন, আমাদের কোর কমিটির আহ্বায়ক শ্যামল গায়েন মহাশয় উপস্থিত আছেন, কোর কমিটির সদস্য কাঞ্চন দে মহাশয় উপস্থিত আছেন, আমাদের কেন্দ্রীয় অঞ্চলের প্রধান এবং মেম্বার সহ সমস্ত ব্যক্তিবর্গ প্রত্যেকে আমরা খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমরা প্রত্যেক বছরই দেখি যে এই বড়জোড় কৃষ্ণপুরের আমাদের দলের কর্মীরা এই পুজোর সামনে, পুজো আসার আগেই মা বোনদের যারা বিধবা আছেন এবং যারা দুস্থ পরিবারের আছেন তাদেরকে বিভিন্ন রকমের শাড়ি বা ধুতি এবং আজকে আবার নতুন দেখছি ছাত্রছাত্রীদের ব্যাগ এবং খাতা দিয়ে তাদেরকে খুশি করবেন। তাই আমরা খয়রাশোল ব্লক কমিটির পক্ষ থেকে এবং ব্লক কমিটির পক্ষ থেকে নাগরা ক্যানগড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের কংগ্রেসকে ধন্যবাদ জানাই এবং বড়জোড় তৃণমূল বড়জোড় এবং কৃষ্ণপুরে যে আমাদের তৃণমূলের কর্মীরা আছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অনুব্রত মণ্ডল জিন্দাবাদ, সুদীপ্ত ঘোষ জিন্দাবাদ।